জি, গতকাল epstein files ফাঁস হয়েছে। সেখানে হাজার হাজার ভিডিও এবং তিরিশ লক্ষ পৃষ্ঠার এসব গোপন নথিপত্রের প্রমাণ পেয়েছেন আপনারা। এই পাশবিক এবং জঘন্য কাজগুলো কোনো চুপিসারে হতো না, বরং আনুষ্ঠানিকতার মাধ্যমে জমাট জমাটভাবে হতো। ইসরায়েলি গোয়েন্দা জেফরি এপস্টেইন এবং তার ওয়াইফ মিলে ফ্লোরিডার গোপন একটা দ্বীপে এই পাশবিক আয়োজনটা করত। এমনকি ওরা ওই অনুষ্ঠানের নাম দিয়েছিল ক্যালেন্ডার গার্ল। বুঝছেন ভাইরা? আসসালামু আলাইকুম। আজকে আমাদের সহজ সরল অবলা মা বোন, কিশোর শ্রমিক, আমার মুসলিম সরল ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভয়াবহ কিছু তথ্য তুলে ধরব। আপনারা মনোযোগ সহকারে শুনবেন, সতর্ক হবেন। জি, গতকাল epstein files ফাঁস হয়েছে। সেখানে হাজার হাজার ভিডিও এবং তিরিশ লক্ষ পৃষ্ঠার এসব গোপন নথিপত্রের প্রমাণ পেয়েছেন আপনারা। এই পাশবিক এবং জঘন্য কাজগুলো কোনো চুপিসারে হতো না, বরং আনুষ্ঠানিকতার মাধ্যমে জমাট জমাটভাবে হতো। ইসরায়েলি গোয়েন্দা জেফরি এপস্টেইন এবং তার ওয়াইফ মিলে ফ্লোরিডার গোপন একটা দ্বীপে এই পাশবিক আয়োজনটা করত। এমনকি ওরা ওই অনুষ্ঠানের নাম দিয়েছিল ক্যালেন্ডার গার্ল। বুঝছেন ভাইরা? এই অনুষ্ঠানে নামি দামি রাজনীতিবিদ থেকে শুরু করে গায়ক, বিজ্ঞানী, সব রকমের মানুষজন থাকতো। আপনারা যারা সবসময় টিভির পর্দার মধ্যে যাদেরকে হিরো মনে করতেন, এরা আসলে হিরো না, এরা হচ্ছে সুন্দর চেহারাধারী জঘন্যতম ইবলিশ শয়তান। একটা নাম হচ্ছে বিল গেটস, ডোনাল্ড ট্রাম্প, ট্রাম্পের ছেলে মেয়ে, president Bill Clinton, Bob Shapiro সহ আরো অনেকে। তারপরে এমনকি এলন মাস্ক, যাকে এত ফলো করেন, এই পাপিটা এই জঘন্যটা ছিল। এপস্টেইন এই কুকুরটা এবং তার বউয়ের কাজ ছিল কি জানেন? তারা বিভিন্ন দেশ থেকে বাচ্চা মেয়েদেরকে, ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে পাচার করে এই দ্বীপে নিয়ে আসতো। তারপর তুলে দেওয়া হতো অনুষ্ঠানের পাশবিক এই অতিথিদের হাতে। আচ্ছা, এই অপরাধীগুলো কে কে জানেন? এক নম্বর বলেছিলাম জেফরি এপস্টেইন, এই ছিল মূল হোতা, এই চক্রের মগজ। ওয়াল স্ট্রিটের অর্থদাতা হিসেবে পরিচিতি পেলেও তার মূল কাজ ছিল প্রভাবশালীদের সাথে সখ্যতা গড়ে তোলা। তিনি লোলিটা এক্সপ্রেস, তার একটা ব্যক্তিগত বিমান ছিল এবং তার ব্যক্তিগত দ্বীপে প্রভাবশালীদের আমন্ত্রণ জানাতেন এবং সেখানে চলত জঘন্য এসব কর্মকাণ্ড। অভিযোগ আছে তিনি ব্ল্যাকমেইল করার জন্য সবার গোপন ভিডিও ধারণ করে রাখতেন, ওই অপকর্মগুলো ভিডিও করে রাখতেন। তারপরে দুই নম্বর হচ্ছে গিসল্যান ম্যাক্সওয়েল, এপস্টাইনের ডান হাত এবং দীর্ঘদিনের সঙ্গিনী। তার প্রধান কাজ ছিল কম বয়সী মেয়েদের ফুসলিয়ে এপস্টাইনের কাছে আনা। তিনি উচ্চবিত্ত সমাজের নারীদের সাথে মিশতেন এবং খুব কৌশলে তরুণীদের সহজ কাজ এসব লোভ দেখিয়ে আমাদের এই সরলা অবলা বিভিন্ন বোনদেরকে প্ররোচনা দেখিয়ে বিদেশে অনেক টাকা কামাতে পারবে এই লোভ দেখিয়ে তাদেরকে নিয়ে যেতেন। বর্তমানে তিনি বিশ বছরের কারাদণ্ড ভোগ করছেন, এটা এখনো বাচ্চা আছে। তারপরে যাদের নাম সবচেয়ে বেশি আলোচিত আরেকজন হচ্ছে প্রিন্স অ্যান্ড্রু রাজপরিবারের। এই মামলার সবচেয়ে বিতর্কিত নাম। ভুক্তভোগী ভার্জিনিয়া জুফ্রে দাবি করেন, যখন তার বয়স মাত্র সতেরো বছর ছিল তখন তাকে প্রিন্স অ্যান্ড্রুর সাথে বিভিন্ন অপকর্মে বাধ্য করা হয়েছিল। এর ফলে রাজপরিবারের সব ধরনের সামরিক ও দাতব্য পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়। তারপর আরেকজন বিল ক্লিন্টন। এপস্টেইনের বিমানে ক্লিন্টনের বহুবার যাতায়াতের রেকর্ড রয়েছে। যদিও ক্লিন্টন দাবি করেন তিনি অপরাধ সম্পর্কে কিছুই জানতেন না, তবুও নথিপত্রে তার নাম আসায় বিতর্ক থামেনি। তারপরে বর্তমান সময়ের সবচেয়ে যে কুখ্যাত লোক ডোনাল্ড ট্রাম্প। নব্বইয়ের দশকে ট্রাম্পের সাথে এপস্টেইনের ঘনিষ্ঠতা ছিল। পরবর্তীতে ট্রাম্প দাবি করেন তাদের মাঝে তিক্ততা সৃষ্টি হয়েছিল এবং তিনি এপস্টেইনকে তার ক্লাব থেকে বহিষ্কার করেছিলেন। তারপর বিল গেটস, যাকে সবাই আপনারা আইডল মনে করতেন, দু হাজার একুশ সালে জানা যায় যে এপস্টেইনের সাজা হওয়ার পরেও বিল গেটস তার সাথে একাধিকবার বৈঠক করেছেন। অনেকের ধারণা আপনার বিল গেটসের ডিভোর্সের পেছনে এই এপস্টেইনের কানেকশনও একটি বড় একটি কারণ। অপরাধের কাঠামো যদি বলি, তারা ঠিক কি করত? এপস্টেইন একটি সিস্টেমিক প্যাকিং রিং চালাতেন। কিশোরী সংগ্রহ, স্কুল বা দরিদ্র এলাকা থেকে মেয়েদের বিভিন্ন মাসাজ থেরাপিস্ট হিসেবে কাজ দেওয়ার কথা বলে আনা হতো। তারপরে পিরামিড স্কিম, একজন মেয়েকে আনা হলে তাকে বলা হতো আরো বন্ধু নিয়ে আসতে, বিনিময়ে তাকে টাকা দেওয়া হবে, আর অনেক টাকা দেওয়া হবে। তারপরে বিভিন্ন অপকর্মের দাসত্ব, মেয়েদের পাসপোর্ট কেড়ে নেওয়া হতো এবং তাদের উপর বিভিন্ন শারীরিক বিভিন্ন রকম করা হতো, মনোরঞ্জনে ব্যবহার করা হতো। এত অপকর্ম চালাতো, এর আসলে কি বিচার শেষ পর্যন্ত হবে? দু হাজার উনিশ সালে এপস্টেইনের রহস্যময় মৃত্যুর পর অনেক রাঘব বোয়াল ভেবেছিলেন তারা বেঁচে গেছেন, কিন্তু দুই হাজার চব্বিশের শুরুতে উন্মোচিত হওয়া পাঁচ হাজার পৃষ্ঠার নথি প্রমাণ করে যে আসলে সত্য ধামাচাপা দেওয়া অসম্ভব। এত হাজার হাজার মেয়েদের চোখের পানি তো বৃথা যাবে না। এপস্টেইন মারা গেছেন, কিন্তু তার অপরাধের ক্ষত রয়ে গেছে শত শত নারীর জীবনে। সম্প্রতি আদালত থেকে উন্মুক্ত হওয়া এই এপস্টেইন লিস্ট বিশ্ববিবেকের সামনে এক ভয়ঙ্কর সত্য তুলে ধরেছে। এটি কেবল কিছু কাগজের নথি নয়, বরং জলসময় জীবনের আড়ালে মানুষের বীভৎস এক জীবন্ত দলিল। এই নথিগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় ক্ষমতা আর অর্থের দাপট থাকলে কিভাবে আইনকেও বছরের পর বছর বুড়ো আঙুল দেখানো যায়।